সালমান আলী, ট্যুরিস্ট ভিসা কিভাবে বুঝবো, ফ্রি ভিসা কিভাবে, এই যে এই কোশ্চেনটা নিয়ে একটু কথা বলবো। ট্যুরিস্ট ভিসা কিভাবে বুঝবো, ফ্রি ফ্রি ভিসা কিভাবে বুঝবো? এইটা হচ্ছে ভাই আপনি নিশ্চিতভাবে বলি, আপনি যে কোশ্চেনটা করেছেন যে সেটা হচ্ছে যে ট্যুরিস্ট ভিসা কিভাবে বুঝবো, ফ্রি ভিসা কিভাবে বুঝবো। প্রথমত ফ্রি ভিসা বলতে কানাডাতে কোনো কিছুই নেই। ফ্রি ভিসা বলতে কানাডাতে কোনো কিছু নাই। এটা মানে পৃথিবীর মধ্যপ্রাচ্যের দেশগুলি, বাংলার মধ্যপ্রাচ্যের দেশগুলিতে যেভাবে ফ্রি ভিসার কনসেপ্ট থাকে, কানাডাতে সেইভাবে ফ্রি ভিসার কোনো কনসেপ্টটা নেই, টোটালি নেই। তো কানাডা কি আছে? কানাডা আছে ভিজিট ভিসা আছে। এখন ভিজিট ভিসা কি? সেটা হচ্ছে যে আপনি ভিজিট করতে আসবেন, ভিজিট করে চলে যাবেন। আগের নিয়ম অনুযায়ী ছয় মাস আপনি কানাডাতে থাকতে পারবেন, কিন্তু এখন একটি নিয়ম করে দিয়েছে তো, আর ভিসার মেয়াদটা থাকে হচ্ছে কি আপনার পাসপোর্টের মেয়াদ যতদিন আছে ততদিন আপনার ভিসার মেয়াদটা থাকে। আহ এটা হচ্ছে গিয়ে মোটা দাগের নিয়ম। কিন্তু এখন একটি নিয়ম করে দিয়েছে যে ভিসা অফিসার যদি চান, ভিসা অফিসার চাইলে পরে আপনাকে আপনার পাসপোর্টের মেয়াদ যতদিন আছে ততদিন আপনাকে ভিসা কিন্তু নাও দিতে পারে। সে একবার এন্ট্রি দিয়ে বলবে তোমার আর আসার আর দরকার নাই, বা আপনি যখন আসবেন আসার পরে বলবে যে তুমি এক মাসের বেশি থাকতে পারবে না। এই ধরনের একটি ক্ষমতা দেওয়া হয়েছে এবং সেটা বলতে পারে। সো আপনি আসবেন হচ্ছে গিয়ে ভিজিট ভিসায়, ভিজিট ভিসায় আসবেন, আপনার ভিজিট প্ল্যান দিতে হবে, আপনি কানাডায় কোথায় ভিজিট করবেন, কোথায় থাকবেন, এই ধরনের আপনার একটি প্ল্যান দিতে হবে। এবং এই প্ল্যান দেওয়ার পরে ওরা যদি অ্যাকসেপ্ট করে আপনি ভিজিট ভিসায় আসবেন। ফ্রি আর ভিজিট ভিসায় এসে চাকরি করতে পারবেন না, চাকরি খুঁজতে পারবেন না। আবারও বলি, ভিজিট ভিসায় এসে চাকরি করতে পারবেন না, চাকরি খুঁজতে পারবেন না। হয়তো মধ্যপ্রাচ্যের দেশগুলিতে কনসেপ্ট আছে যে ফ্রি ভিসা নামে একটা কিছু, অর্থাৎ আসলেন, আসার পরে কাজ পাইলে পাইলেন, কোনো কোম্পানির অধীনে আসলেন না, কিছুদিন অপেক্ষা করলেন, যারা বন্ধু বান্ধব আছে তাদের সাথে মেসে থাকলেন, তাদের সাথে রুম শেয়ার করে থাকলেন। কিন্তু কানাডার ক্ষেত্রে সেটা না। কানাডায় ফ্রি ভিসা বলতে কোনো কিছুই কিন্তু নাই। আছে ভিজিট ভিসা, ভিজিট ভিসা করে ভিজিট করে আপনাকে চলে যেতে হবে। আবারও বলি যে কানাডা সম্বন্ধে যদি আসতেই চান, কানাডা সম্বন্ধে আগে জানুন, বুঝুন, শুনুন, তারপরে কানাডা নিয়ে সিদ্ধান্ত নিন।
তো দর্শক, যে জিনিসটা আমি বারবার বলি যে সেটা হচ্ছে যে ইমিগ্রেশন নিয়ে কোনো প্রতারকের খপ্পরে পড়বেন না। প্রতারকের খপ্পরে পড়ে আপনি আপনার সবকিছু কিন্তু শেষ করে ফেলবেন। তো আগে নিজে জানুন, বুঝুন, শুনুন, তারপরে সব সিদ্ধান্তগুলি নেন এবং প্রয়োজনে একজন দক্ষ আরসিআইসি কনসালটেন্টের সাহায্য নিন। কারণ মানুষ বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন জায়গায় প্রতারণার ফাঁদ পেতে কিন্তু আপনার জন্য বসে রয়েছে এবং তারা চায় যে আপনি তাদের প্রতারণার ফাঁদে পা দেন এবং ফাঁদে পা দিয়ে যদি আপনি চিন্তা করেন আপনার কাছ থেকে যদি পাঁচ হাজার টাকা নিতে পারে, এইভাবে সে এক হাজার মানুষের কাছ থেকে টাকা নিলে কেমন হয়? সো সাবধান থাকবেন।